My dear students, welcome back to my channel. আজকে আমি কেভি স্যার তোমাদের সামনে উপস্থিত হয়েছি গদ্য এবং প্রবন্ধ সাহিত্য নিয়ে। আজকের আলোচনায় আমি প্রাবন্ধিক বিনয় ঘোষ সংক্রান্ত বিশদ খুঁটিনাটি প্রশ্ন উত্তরের ক্লাস তোমাদের সামনে এমনভাবে উপস্থাপন করব যাতে তোমাদের এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাতে অনেকাংশে সহায়তা করে। চলো তাহলে আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখে নেওয়া যাক। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আজকে বিনয় ঘোষ সংক্রান্ত প্রশ্নোত্তরে থাকছে মোট আটষট্টিটি প্রশ্ন এবং উত্তর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন, প্রাবন্ধিক বিনয় ঘোষ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। বিনয় ঘোষ কত বছর বেঁচে ছিলেন? তেষট্টি বছর। নেক্সট, প্রাবন্ধিক বিনয় ঘোষ কত খ্রিস্টাব্দে পরলোক গমন করেন? উনিশশো আশি খ্রিস্টাব্দে। চার নম্বর, বিনয় ঘোষ কোন বিষয়ে গবেষণা করেছেন? সমাজবিজ্ঞান বিষয়ে। নেক্সট, নৃতাত্ত্বিক হিসাবে বিনয় ঘোষ কোন কোন বিষয় নিয়ে গবেষণা করেছেন? বাঙালি জাতির পরিচয় এবং তাদের ঐতিহ্য নিয়ে গবেষণা করেছেন। নেক্সট, কোন কোন পত্রিকায় বিনয় ঘোষের গবেষণালব্ধ বিষয় প্রকাশ পেত? আনন্দবাজার, যুগান্তর, বসুমতী, পরিচয় ও দেশ পত্রিকায়। সাত নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের লেখা একটি নাটকের নাম লেখো। ল্যাবরেটরি। নেক্সট, বিনয় ঘোষ রচিত ল্যাবরেটরি নাটকটি কোথায় অভিনীত হয়েছিল? গণনাট্য সংঘে। পরের প্রশ্ন, বিনয় ঘোষের শিল্প সংস্কৃতি ও সমাজ নামক গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। দশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের জন্ম তারিখ উল্লেখ করো। চোদ্দই জুন। নেক্সট, বিনয় ঘোষের জন্মস্থান কোথায়? কলকাতার মনোহর পুকুর। বারো নম্বর, বিনয় ঘোষের পিতার নাম কি? বিশ্বেশ্বর ঘোষ। নেক্সট, প্রাবন্ধিক বিনয় ঘোষের পিতা কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? কেরানি। পরের প্রশ্ন, বিনয় ঘোষের মাতার নাম কি? সরসীবালা দেবী। পনেরো, বিনয় ঘোষের পৈতৃক নিবাস কোথায় ছিল? যশোহর জেলার বনগাঁ গোড়াপাড়া গ্রামে। ষোলো নম্বর প্রশ্ন, প্রাবন্ধিক বিনয় ঘোষের প্রথম পাঠ কোথায় শুরু হয়? পাড়ার নীরদ মাস্টারের পাঠশালায়। নেক্সট, কোন পত্রিকায় সাংবাদিকতার মধ্যে দিয়ে তার কর্মজীবন শুরু হয়? নেতাজি সুভাষচন্দ্র বসুর সাপ্তাহিক ফরওয়ার্ড ব্লক পত্রিকার সম্পাদনার মধ্যে দিয়ে তার কর্মজীবন শুরু হয়। আঠেরো, ফরওয়ার্ড ব্লক ছাড়াও বিনয় ঘোষ আর কোন কোন পত্রিকায় সাংবাদিকতা করেছেন? বসুমতী, যুগান্তর, অরণি প্রভৃতি পত্রিকায়। এখানে এই বানানটা একটু মিস্টেক হয়েছে, এটা প্রভৃতি হবে। চলে এসো উনিশ নম্বর প্রশ্ন, প্রাবন্ধিক বিনয় ঘোষের দাম্পত্য সঙ্গী কে ছিলেন? বীণা দেবী। নেক্সট, বিনয় ঘোষের ছদ্মনাম কি? কালপ্যাঁচা। একুশ নম্বর প্রশ্ন, ছাত্র জীবনে প্রাবন্ধিক কোন আদর্শে দীক্ষিত হয়েছিলেন? কার্ল মার্কস, আবার বলছি, ছাত্রজীবনে প্রাবন্ধিক মার্ক্সবাদী আদর্শে দীক্ষিত হয়েছিলেন। বাইশ, binoy ghosh ভারতের কোন নাট্য সংঘের সক্রিয় সদস্য ছিলেন? গণনাট্য সংঘের। নেক্সট প্রশ্ন, binoy ghosh রচিত প্রথম গ্রন্থ কোনটি? বিদ্রোহী ডিরোজিও। এখানে binoy ghosh কথাটি টাইপিং মিস্টেক হয়েছে। binoy ghosh রচিত প্রথম গ্রন্থ হল বিদ্রোহী ডিরোজিও। পরের প্রশ্ন, বিদ্রোহী ডিরোজিও গ্রন্থটি প্রথম কোন খ্রিস্টাব্দে মুদ্রিত আকারে প্রকাশিত হয়? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তেইশ নম্বর প্রশ্ন, binoy ghosh কালপেঁচা ছদ্মনামে কী ধরনের প্রবন্ধ রচনা করেন? লঘু রসাত্মক প্রবন্ধ। নেক্সট, প্রাবন্ধিক binoy ghosh রচিত কালপেঁচার নকশা প্রবন্ধ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো একান্ন। পঁচিশ, binoy ghosh রচিত কালপেঁচার দু কলম প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল কত? উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ। নেক্সট, কালপেঁচার দু কলম প্রবন্ধ গ্রন্থটিতে মোট কয়টি প্রবন্ধ স্থান পেয়েছে? উনতিরিশটি। সাতাশ, কালপেঁচার বৈঠক বৈঠকে প্রবন্ধ সংকলনটির প্রকাশকাল কত? উনিশশো সাতান্ন। আঠাশ নম্বর, কালপেঁচার বৈঠকে প্রবন্ধ সংকলনটিতে মোট কয়টি প্রবন্ধ আছে? সতেরোটি প্রবন্ধ আছে। উনতিরিশ নম্বর প্রশ্ন, binoy ghosh রচিত নতুন সাহিত্য ও সমালোচনা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, জনসভার সাহিত্য প্রবন্ধটির প্রকাশকাল কত? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। একত্রিশ, নতুন সাহিত্য ও সমালোচনা এবং জনসভার সাহিত্য এগুলি কী ধরনের প্রবন্ধ? শিল্প সাহিত্য বিষয়ক প্রবন্ধ। বত্রিশ, বিনয় ঘোষের আন্তর্জাতিক রীতিনীতি, আবার বলছি বিনয় ঘোষের আন্তর্জাতিক রাজনীতি প্রবন্ধটির প্রকাশকাল কত? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। নেক্সট, ফ্যাসিজম ও জনযুদ্ধ প্রবন্ধটির প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, binoy ghosh রচিত সোভিয়েত সভ্যতা প্রবন্ধটির প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো একচল্লিশ উনিশশো বিয়াল্লিশ, দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। পঁয়ত্রিশ নম্বর, ভারত ও সোভিয়েত মধ্য এশিয়া প্রবন্ধের প্রকাশকাল কত? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। নেক্সট, সোভিয়েত বিরোধী চক্রান্ত নামক প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ, বিনয় ঘোষের সামাজিক প্রেক্ষাপটে রচিত প্রবন্ধ নবজাগৃতি এর প্রকাশকাল কত? উনিশশো আটচল্লিশ। নেক্সট, বিনয় ঘোষের কলকাতা কালচার প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। উনচল্লিশ, binoy ghosh রচিত মানব সভ্যতার ধারা প্রবন্ধের প্রকাশকাল কত? উনিশশো চুয়ান্ন। জেনে নেব চল্লিশ নম্বর প্রশ্ন। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আমি তোমাদের সিলেবাস সম্পূর্ণভাবে শেষ করব, পরপর আপডেট পেতে দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি। আর অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট কিন্তু ফলো করতে থাকো, ওখানে তোমাদের জন্য অনেক মূল্যবান ক্লাসগুলি উপস মানে উপস্থাপন করেছি আমি, সেগুলি তোমাদের জন্য অপেক্ষা করছে। চল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সংস্কৃতি নামক প্রবন্ধটির প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ।
একচল্লিশ, binoy ghosh রচিত সমাজবিদ্যা নামক প্রবন্ধটির প্রকাশকাল কত? উনিশশো আটান্ন। নেক্সট, সামাজিক প্রেক্ষাপটে রচিত টাউন কলকাতার করচা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র প্রবন্ধটির প্রকাশকাল লেখো। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ। চুয়াল্লিশ, বাংলার সামাজিক ইতিহাসের ধারা প্রবন্ধটির প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো আটষট্টি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, binoy ghosh রচিত বরণীয় বাঙালি প্রবন্ধের প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। ছেচল্লিশ, মেট্রোপলিটন মন প্রবন্ধের প্রকাশকাল লেখো। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, মেট্রোপলিটন মন মধ্যবিত্ত বিদ্রোহ এর প্রকাশকাল উল্লেখ করো। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। নেক্সট, আটচল্লিশ, অটোমেটিক জীবন ও সমাজ প্রবন্ধের প্রকাশকাল লেখো। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ। ঊনপঞ্চাশ, binoy ghosh রচিত বাদশাহী আমল প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নববাবুর চরিত্র প্রবন্ধের প্রকাশকাল লেখো। উনিশশো উনআশি খ্রিস্টাব্দ। একান্ন নম্বর, binoy ghosh রচিত উপন্যাসটির নাম কি? তিনশো চার। পরের প্রশ্ন, binoy ghosh রচিত ছোট গল্প সংকলন কোনটি? ডাস্টবিন। ডাস্টবিন নামক ছোট গল্প সংকলনটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো আশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন চুয়ান্ন নম্বর, prabandhik binoy ghosh পশ্চিমবঙ্গের সংস্কৃতি নামক গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? মাতা সরসীবালা ঘোষকে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ নামক গ্রন্থটি কাকে উদ্দেশ্য করে লেখা? পিতা বিশ্বেশ্বর ঘোষকে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সংস্কৃতি নামক গ্রন্থটির জন্য binoy ghosh কোন পুরস্কার লাভ করেন? রবীন্দ্র পুরস্কার উনিশশো উনষাট খ্রিস্টাব্দে লাভ করেন। সাতান্ন নম্বর প্রশ্ন, prabandhik binoy ghosh উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের দেওয়া কোন পুরস্কার প্রত্যাখ্যান করেন? সরোজিনী বসু পুরস্কার। নেক্সট, বিনয় ঘোষের মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে লিখিত দুটি প্রবন্ধের নাম উল্লেখ করো। নবজাগৃতি এবং শিল্প সংস্কৃতি ও সমাজ। উনষাট, বিনয় ঘোষের বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থটি কয় খণ্ডে বিভক্ত বা কয়টি খণ্ডে বিভক্ত? তিনটি খণ্ডে বিভক্ত। ষাট নম্বর, পশ্চিমবঙ্গের সংস্কৃতি গ্রন্থটিকে প্রাবন্ধিক কয়টি খণ্ডে বিভক্ত করেছেন? চারটি খণ্ডে। নেক্সট, সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র গ্রন্থটি কী ধরনের রচনা? এটি প্রাবন্ধিকের মহাকাব্যিক প্রয়াস বা মহাকাব্যধর্মী রচনা বললে ভুল হবে না। তেষট্টি, সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র গ্রন্থটি কয়টি খণ্ডে সমাপ্ত হয়েছে? পাঁচটি খণ্ডে। পরের প্রশ্ন চৌষট্টি নম্বর, সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র গ্রন্থটির রচনার পরিকল্পনা এবং সমাপ্তকাল উল্লেখ করো। রচনার পরিকল্পনা করেন হচ্ছে উনিশশো উনসত্তর এবং সমাপ্তকাল হলো উনিশশো আটষট্টি।
পঁয়ষট্টি নম্বর, সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে এর পঞ্চম খণ্ডটি কোন নামে প্রকাশিত হয়? এর পঞ্চম খণ্ডটি বাংলার সামাজিক ইতিহাসের ধারা নামে প্রকাশিত হয়। ছেষট্টি, প্রাবন্ধিক বিনয় ঘোষ কত খ্রিস্টাব্দে কোথায় পরলোক গমন করেন? উনিশশো আশি খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই কলকাতায় পরলোক গমন করেন। তাহলে আজকের এই হলো বিনয় ঘোষ সংক্রান্ত খুঁটিনাটি প্রশ্নোত্তর। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর সব সময় আমার চ্যানেলের প্লেলিস্টটি ফলো করতে থাকো।